নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে লাল শাকের একটা রেসিপি শেয়ার করব। অনুষ্ঠান বাড়ির মতো পোস্ত বড়ি দিয়ে লাল শাক ভাজা তো আমরা অনেক খেয়েছি, তবে আজকে আমি যেভাবে লাল শাকটা রান্না করছি সেটা খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি টেস্টি হয়। চলুন দেখে নিই আমার আজকের রেসিপি।
আজকের রেসিপিটা করবার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি এক আটি লাল শাক। এই দেখুন, লাল শাকটাকে প্রথমে আমার ধুয়ে নিতে হবে, কত মাটি কাদা থাকে বর্ষাকালে। এই দেখুন কত নোংরা, আগে ধুতে হবে তারপরে কাটাকাটি। ধুয়ে নিয়ে এসেছি। এখন এই গোড়াগুলো প্রথমে কেটে নেব, এগুলো তরকারিতে দেয়া যাবে। এবার খানিকটা করে নিয়ে এভাবে মুড়িয়ে ধরে খুব ভালো করে কুচিয়ে নিতে হবে। এইভাবে সবটা কুচিয়ে নেব। দেখুন সবটা কুচিয়ে নিয়েছি। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। কড়া বসিয়ে শাকটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কিছুটা হলুদ, দুটো কাঁচা লঙ্কা, দুই এক ছিটা জল দিয়ে দিলাম। আগে গ্যাস জ্বালিয়ে রাখিনি, তাহলে নিচটা ধরে যাবে। এবার গ্যাস জ্বালিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। খানিকটা শাকটা মজে যাবে, তারপরে নামাবো। সেদ্ধ করা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।
আমি খানিকটা মটর ডাল কাল রাত্রিরে ধুয়ে ভিজিয়ে দিয়েছিলাম, এখন সেটা বেটে নেব। আপনারা চাইলে ঘন্টা তিনেক আগে ভিজিয়ে নিলেও হবে।
আমি ডাল বাটার জন্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আর এই যে ভেজানো ডালটা, ডাল আমার একটু বেশি আছে, আমার এই দুমুট জাল ছিল বলে ওই পুরোটাই দিয়ে দিয়েছি, একটু আর রাখিনি। এতে দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন দিতে হবে। একটু হলুদ দিলাম, একটু আদা বাটা দিলাম। আদা আপনারা এমনি কেটেও দিয়ে দিতে পারেন, বাটা হয়ে যাবে। বাটতে যেটুকু জল লাগবে সেইটুকু দিলেই হবে। ডালটা বেটে নিয়ে এসছি, এরকম বাটা হয়েছে।
সামান্য একটু ফেটিয়ে নেব, খুব বেশি ফেটানোর দরকার নেই। আর আমার সবটা কিন্তু লাগবে না, আমার আর্ধেকটা হলেই হয়ে যাবে। আমি আর্ধেকটা দিয়েই করব। শুকনো খোলায় ভাজা কয়েকটা বাদাম নিয়ে নিয়েছি, এমনি এটাকে একটু খোসাটা ছাড়িয়ে নেবো এভাবে। এটা ফু দিলেই সব খোসাগুলো উড়ে যাবে। বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। অল্প একটু তেল দিয়ে নিলাম। অর্ধেকটা ডালের আমি চাপড় বানিয়ে নিচ্ছি, চেপে চেপে, বা চাপড়ি, আপনারা চাপড়িও বলতে পারেন, চাপড়ও বলতে পারেন। অর্থাৎ এইভাবে চেপে চেপে করা হয়। এটা এরকম অল্প তেলেই কিন্তু ভাজা হবে।
চাপড়গুলোকে এরকম খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নেব, যেমন ইচ্ছে ভেঙে নিলেই হবে। চাপড়গুলোকে তুলে রেখে কড়াইতে আরও 1 চামচ তেল দিয়ে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আধা চা চামচ কালো জিরা আর 1 টেবিল চামচ পোস্তদানা। একটুক্ষণ ভেজে নিয়ে ছোট ছোট টুকরো করে কাটা একটা আলু দিয়ে দেব।
আলুটা কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটেছি, একটা মাঝারি সাইজের, মাঝারি ছোট মাঝারি টাইপের একটা আলু দিয়েছি। আলুটা ভালো করে ভাজছি, কারণ এটা যাতে সেদ্ধ হয়ে যায়। আর সেই সঙ্গে দিয়ে দেব অল্প একটু নুন। আমার শাকে কিন্তু নুন দেওয়া আছে, আমি এখানে অল্প এই আলু ভাজাটার জন্য নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, অল্প করে দিলাম।
বাদামটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার যে শাকটা দিয়ে দিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে চাপড়গুলো ছিল, সেই চাপড়গুলোকে আমি এবার এরকম হাতে ভেঙে ভেঙে দেবো। এগুলো কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে। এবার এইভাবে একটু চেপে চেপে দেব, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আপনারা চাইলে ভেজা ভেজা করতে হলে একটু জলের ছিটাও দিতে পারেন, যাতে সব কিছু মিশে ঘুষে যায়। বেশি না, খুব অল্পই দেবেন জল। জলটা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, যাতে একটু সব মিশে ঘুষে যায়। আপনারা ভাজা ভাজা চাইলে ভাজা ভাজাও করতে পারেন। আমি এটাকে ঘন্ট করছি, শাকের ঘন্ট, তাই একটু জল ছিটা দিয়ে এটাকে ঢাকা দিচ্ছি। দেখুন, বেশিক্ষণ রাখতে হবে না চাপা দিয়ে, যাতে তাহলে চাপড়গুলো গলে যাবে। ব্যাস, আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
আপনাদেরকে একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। এবার পরিবেশনের পাত্রে ঢেলে নেব। এই রান্নাটাকে বলে লাল শাকের চাপড় ঘন্ট। আপনারা আগে কখনো এভাবে করে না থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। এরকম একটা শাক যদি থাকে তখন মনে হয় শুধু শাক দিয়েই যেন পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।